এবং শুধু ছেলেটা না, ছেলেটার পরিবার সহ আমার সাথে ভালোবাসা দেখাচ্ছে। আমি কিন্তু আপনি দেখবেন যে আমি কিন্তু তার নানু বাড়ি গিয়েছি, তাদের গ্রামের বাড়ি গিয়েছি অনেকবার, এবং সেখানে সবাই কিন্তু আমাকে বউ হিসেবে ট্রিট করেছে।
একটা বুড়ো মহিলার সাথে সংসার করতেছে বা একটা বুড়ো মহিলার সাথে ভালোবাসার ভাব নিচ্ছে, অভিনয় করতেছে। আসলে এই জিনিসটা একদমই ভুল।
যে এটা এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা। মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়।
জন্য আমি সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব যে এই ধরনের ঘটনা যে ঘটিয়েছে।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ কিন্তু আপনারা দেখে ফেলেছেন ইতিমধ্যেই। দর্শক, এর মধ্যে কিন্তু আহ মানে লায়লার বিগত সালের কিছু ভিডিও ফুটেজ ছিল এবং বর্তমান সময়ে এসে কিছু কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি, যেই মানে ভিডিও ফুটেজ গুলোর থেকে আপনারা কিন্তু এতটুকু বুঝতে পারতেছেন যে লায়লাকে যে মানুষ ব্যবহার করে এসেছে এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু এই লায়লা এবার আসলে মামুনের বিরুদ্ধে কি বললো সেটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। ইতিমধ্যে কিন্তু মামলা করে দিয়েছে, আর সাংবাদিকের সঙ্গে এমন একটি ইন্টারভিউ ভাইরাল হয়েছে, সেই ইন্টারভিউটি কিন্তু আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে লায়লা এখন আসলে কোন মানে পদক্ষেপের দিকে যাচ্ছে। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইন্টারভিউ দেখাবো, কিছু ভিডিও ফুটেজ দেখাবো, নতুন পুরাতন অনেকগুলো ভিডিও ফুটেজ কিন্তু থাকছে আজকের এই একটি ভিডিওতে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, আপনারা আগে ভিডিওগুলো দেখেন, তারপর না হয় বিস্তারিত কিছু বলা যাবে।
পুরো শরীরে এবং মাথায় ব্যথার জন্য তখন পার্টিকুলার চোখের জায়গাটা আমি ওভাবে বুঝতে পারিনি, বাট কিছুটা টাইম যাওয়ার পরে এটা আরো অ্যাকিউট হচ্ছে আর কি।
এখন যদি তোমার চোখটা যদি এক চোখ প্রপারলি ভাবে নষ্ট হয়ে যায় তখন এটা কি সম্পূর্ণ দায় কে থাকবে, দায় কে থাকবে, মামুন নাকি তো তোমাদের ঝগড়ার সৃষ্টি এই মাধ্যমটা? বলো।
আমি যে বললাম আমি এই মুহূর্তে ওইভাবে চিন্তাও করতে পারছি না। ডেফিনেটলি ঝগড়া সৃষ্টির মাধ্যমটা তো অনেক বড় একটা ইস্যু এখানে।
হুম
ঝগড়া তো আসলে আমার সাথে মামুনের হয়ইনি,
হুম তো গাইস আমরা একটু চোখটা দেখি, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। দেখেন গাইস চোখের মানে মনে হচ্ছে এখানে ঘুষিটা পড়েছে, বেশি ইফেক্ট পড়েছে। একটু তাকাও, একটু চেষ্টা করো, মানে প্রপারলি ভাবে এখান দিয়ে লাল হয়ে গেছে, রক্ত জমাট বেঁধে আছে।
আমি তাকাতে পারছি না।
আর হচ্ছে আর কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো যে দিন শেষে কিন্তু আমরা সবাই মানুষ, সবাই কিন্তু এই পৃথিবী থেকে চলে যেতে হবে। এতটা যে মানে ইয়ে করেছে, ইফেক্ট করেছে, পর মানে বন্ধু বান্ধবের কথা শুনেই এই কাজগুলো হয়েছে। যাই হোক না কেন, এখন মামুন যদি তোমার কাছে ফিরে আসে তার কি তুমি অ্যাকসেপ্ট করবা?
না,
অ্যাকসেপ্ট করবা না। তাহলে কি তুমি সারা জীবন কি কুমারী হয়ে থাকবা?
পরেরটা পরে দেখা যাবে। এখনো আমি খুব মানসিক ট্রমার ভিতরে আছি, ফিজিক্যাল সিকনেসের ভিতরে আছি। এখন কোনো কিছু আমি ক্লিয়ারলি চিন্তা করতে পারছি না। এখন যেটা আমি ডিসিশন নিব বা যেটা বলবো সেটা হয়তো রাইট ডিসিশন এই মোমেন্টে নাও হতে পারে।
তাই এই যে মামুন যে ইয়ে করেছে, এটা কি কোনো মেয়েকে নিয়ে এরকম কাজটা হয়েছে? ঝগড়াটা কি কি কিসের দ্বারা সৃষ্টি হয়েছে? কোনো মেয়ের দ্বারা?
না না না, কোনো মেয়ের দ্বারা না,
বা ওর কি অন্য কারোর সাথে, তোমার ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক ছিল?
এখানে কোনো ঝগড়াই হয়নি। এটা যেটা হয়েছে সেটা আমি সবসময় বলেছি যে আমার সাথে মামুনের ওই দিন কোনো ঝগড়াই ছিল না।
কোনো ইস্যুজই ছিল না।
ঝগড়া না হলে কি এভাবে কি ঘুষাঘুষি তোমার মুখের চেহারাটা কি করছে?
এই এই যে যেটা বললাম যে
আগের লায়লার এখন লায়লার মধ্যে কিন্তু আকাশ পাতালের ব্যবধান। আগে খুব কিউট ছিল, এখন পুরো চেহারাটা কিন্তু মানে অন্যরকম হয়ে গেছে। আর আমরা চাই যাতে তুমি আগের পজিশনে ফিরে আসো, আগের চেহারাটা যাতে মানুষের সামনে আসে। তোমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, তারাও কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। আর এখন কি তুমি কি মামুন যদি তোমার লাইফে না থাকে, তুমি কি তোমার ফলোয়ার্সদের ভিডিও দিবা বা তাদেরকে কি তাদের জন্য কি ভিডিও বানাবা?
হ্যাঁ অবশ্যই, because অনেক মানুষই আছে যারা
মামুন কি কখনো আপনার শখের পুরুষ ছিল কিনা?
এটা কি এই এই মুহূর্তে কি আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমি এটা বলবো যে আমার সাথে আসা, আপনাকে যদি সে অ্যাটাক করে তাহলে কি আমি বলবো সে আমার শখের পুরুষ?
সে একটু আগে একটা কথা বলেছিল, আপনি তার কখনো শখের নারী ছিলেন না।
সে তো সে তো ডিনাই করবেই। আর এখন তো সে বলবেই যে সে আমার সাথে কোনোদিন ছিলই না, সে আমার সাথে কোনোদিন থাকতোই না, তার সাথে আমার কোনোদিন ভালোবাসার সম্পর্কই ছিল না। কারণ সে এখন অন্য একটা নারীকে টোপ ফেলেছে, আমার প্রতি যেরকম টোপ ফেলেছিল সে এখন অন্য একটা নারীর প্রতি টোপ ফেলেছে, এবং ওই নারীর বিশ্বস্ততা অর্জনের জন্য তার তো এসব বলা লাগবেই। এবং শুধু ছেলেটা না, ছেলেটার পরিবার সহ আমার সাথে ভালোবাসা দেখাচ্ছে। আমি কিন্তু আপনি দেখবেন যে আমি কিন্তু তার নানু বাড়ি গিয়েছি, তাদের গ্রামের বাড়ি গিয়েছি অনেকবার, এবং সেখানে সবাই কিন্তু আমাকে বউ হিসেবেই ট্রিট করেছে। কেউ কিন্তু বান্ধবী বা কলিগ বা এই ধরনের কোনো কিছু, বোন, যে কথাগুলো পরবর্তীতে আসতেছে এই ধরনের কিন্তু কোনোভাবে, কারণ তার সাথে আমি একই রুমে ঘুমাচ্ছি, তারা আমাকে ওই মর্যাদাটা দিয়েছে। এবং যখন আমি দেখেছি ঠিক আছে ফ্যামিলির তো কি আসে যায়, সে যখন আমাকে ভালোবাসতেছে, সে যখন আমাকে ইম্পর্টেন্স দিচ্ছে, তার পরিবার যখন আমাকে ইম্পর্টেন্স দিচ্ছে, তাহলে আমার কাছে তো ওইটা ম্যাটার করে না যে সে শিক্ষিত না অশিক্ষিত না, আমার সাথে যায় নাকি যায় না। আমার সাথে যায় না যায় তার চেয়ে বড় কথা হচ্ছে সে আমাকে ভালোবাসতেছে, সে আমাকে যত্নে রাখতেছে। সে আমার রিলেশনশিপের স্ট্যাটাস শুধুমাত্র একমাত্র প্রিন্স মামুনের সাথেই আপনারা দেখতে পেরেছেন, এবং সেটা ডিসপিউট হয়েছে দেখেই আমি আজকে আদালতে এসেছি।
অনেক।
এবং অন্য কারোর সাথে আমার কোনো রিলেশনশিপ আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখিনি, অবশ্যই না।
আচ্ছা আচ্ছা। এরপর আপনি আর কারোর সাথে কন্টিনিউ?
কেন কেন হবে আমার রিলেশনশিপ?
হ্যাঁ, ওকে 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 ওকে।
আমার সাথে ভালো বিহেভ করতেছিল। বাইশটা বছর সংসার করার পরে কেউ যখন আপনাকে আঙ্গুল তুলে যে তুমি ভালো ফ্যামিলিতে ঘর করতে পারলে না, তোমার চরিত্র কেমন, বাইশ বছর সংসার করার পরে এই আঙ্গুল তোলাটা আসলে খুবই অযৌক্তিক। কারণ হচ্ছে আমি বাইশ বছর সংসার করেছি, বাইশ বছর সংসার করেছি এবং আমার সন্তানরা প্রথম থেকেই আমার সাথে আছে, জন্ম থেকে নিয়ে এখন পর্যন্ত। তাদেরকে এমন একটা দিন যায় নাই যেদিন আমি ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আসি নাই, বা যেদিন আমি অফিস থেকে এসে ওদেরকে বিকালে পার্কে নিয়ে যাই নাই, এমন একটা দিন যায়নি। ওদের সুশিক্ষা বলেন, ওদের সুস্বাস্থ্য বলেন, ওদের চিকিৎসা বলেন, ওদের মানবিক বিকাশ বলেন, ওদের ওরা ওদেরকে ওমরা করতে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, সবাই জানে যে তারা পর্দা করে, এই জিনিসটা আবার অনেকে জানে। হ্যাঁ, তাদেরকে নামাজ পড়া বলেন বা ইসলামিক ধ্যান ধারণা বলেন, সমস্ত সুশিক্ষা আমি সুশিক্ষিত করতে পারছি। আমি একজন প্রাউড মাদার। এটা আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন আনতে হবে, কেন দেখাইতে হবে যে? আর আপনারা যে বলতেছেন যে সন্তানদের সন্তানদেরকে আপনারা কি এসে বাসায় এসে দেখে গেছেন? কখনো তো দেখে যান না। এবং একটা সিঙ্গেল মাদার একা যখন এই দায়িত্বগুলো নেয়, এই দায়িত্বগুলো যে এটা এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা।
মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়, মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন থেকে পালন করে আসে। তো তখন কি লোকজন কি আমাকে এসে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করে গেছে বা আমার পাশে গেছে বা আমার খারাপ সময় ছিল? কেউ তো ছিল না। তো আপনারা এই কথাটা বলতে পারেন না যে মা হিসেবে আমি খারাপ, মা হিসেবে আমি খারাপ বা আমি আচ্ছা আচ্ছা আমি বকা দিয়ে দিব আমি একদম, হ্যাঁ আমি মা হিসেবে খারাপ বা আমি স্ত্রী হিসেবে কারো খারাপ। আমি এই এই যে বললাম যে সংসার বাইশ বছর, তাহলে আমি কিভাবে টানলাম? কই কোনোদিন তো আমার এগেনস্টে একটা ছবিও দেখাতে পারলেন না, একবারও বলতে পারলেন না। এবং যে ব্যক্তিটা আমার দিকে এরকম আঙ্গুল করে বললো যে তুমি দুই দুইটা সংসার করতে পারো নাই, তুমি কত খারাপ মানুষ, কত নির্লজ্জ।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ এবং অনেকগুলো পুরাতন ভিডিও দেখানো হয়েছে, যে ভিডিওগুলো থেকে তো আপনারা বুঝতে পারতেছেন যে লায়লার সঙ্গে আগে প্রিন্স মামুন, তারপর হচ্ছে বিডি ইমরান, তারপর আরো যারা যারা আছে সোশ্যাল মিডিয়াতে এখন যারা অলরেডি বলা যায় যে প্রতিষ্ঠিত, তারা কিন্তু সমাজের মধ্যে একটা ভালো ভিউজ ইনকাম করে মানে রেভিনিউ জেনারেট করে তাদের নিজেদের জীবনটাকে সাজিয়ে নিয়েছে। কিন্তু আসলে সর্বশেষে লায়লার সঙ্গে মামুনের যেই সম্পর্কটা আগে ছিল সেই সম্পর্কটা কিন্তু এখন আরো নেই। আরো অনেক ভিডিও ফুটেজ কিন্তু চিপায় চাপায় পড়ে আছে, সেই ভিডিও ফুটেজ গুলো কিন্তু কেউ দেখতেছে না, আবার কেউ দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে। হ্যাঁ দর্শক, প্রিন্স মামুন তাকে আশা দিয়েছে, ভরসা দিয়ে ভরসা দিয়েছে বা যা যেটাই দিয়েছে না কেন সেটার সঠিক ব্যবহার এখন হচ্ছে না, এই জন্য কিন্তু সে মামলা করে দিয়েছে। কিন্তু দর্শক, আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? লায়লা যে মামলাটা করেছে প্রিন্স মামুনের উপর, সেই মামলাটার রায় আসলে কোন দিকে হওয়া দরকার বলে আপনি মনে করতেছেন, সেই বিষয়টাই কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য থাকলে আপনারা করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আহ তো আবারও নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ শেষ পর্যায়ে এসে একটি রিকোয়েস্ট করবো, আপনারা যদি এখন পর্যন্ত আমাদের ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটি হিট করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তো দর্শক, শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।